হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকাল লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ঘোস্ট টিভির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা হন্টেড জায়গায় এসেছি। আমাদের পিছনটা একদম পুরাটাই একদম ফাঁকা, একদম বিল। আমরা বিলের মাঝখান বরাবর হচ্ছে দাঁড়িয়ে আছি। এ পাশে টোটালি বিল, এ পাশে হচ্ছে অনেক দূরে বাড়ির বসতি দেখা যায় কিছুটা, তেমন বাড়িঘর আশেপাশে নেই। এই সাইডটাও বিল, এই সাইডটাও বিল, একদমই বরাবর বিল, শুধু বিল আর বিল। তো এখানে যে কাহিনীটা হয় সেটা মূলত হচ্ছে, দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে পাট বুনেছে, তো হ্যাঁ আবাদ আছে।
অনেক আবাদ আছে আর কি বিলের,
তো এই জায়গায় এখন হচ্ছে মানে এই পাটগুলো নিড়াতে আসে অনেক লোক, মানে হচ্ছে ঘাস আছে, এই ঘাসগুলো নিড়াতে আসে। ঘাসগুলো নিড়াতে হচ্ছে দুপুরবেলা, একদম খারাপ দুপুরবেলায় নাকি এক যদি কাজ করতে আসে কেউ এই বিলে, তো অনেক মানে মাথা ব্যথা করে। মানে দুপুর সময় কাজ করতে আসলে মাথা ব্যথা করে। সকাল থেকে হচ্ছে বারোটা পর্যন্ত যদি কাজ করে তাহলে কোনো কিছু হয় না, কিন্তু বারোটার পর থেকে হচ্ছে তিনটা পর্যন্ত যদি এখান থেকে যদি কেউ কাজ করে তাহলে অনেক ব্যথা, মাথা ব্যথা করে এবং বাসা, হ্যাঁ বাসায় যেতে যেতে একদম জ্বর চলে আসে।
অজ্ঞান হয়ে পড়ে থাকে।
অটোমেটিক।
হ্যাঁ অটোমেটিক, মানে হচ্ছে আশেপাশে মানুষজনের কাছে যা শুনলাম। তো এটাই আমরা উদ্ঘাটন করতে আসছি যে এখানে আসলেও কিছু আছে কি না আছে।
আসলে আরেকটা কথা যে এখন তো মানে খরার সময়, মানে দিনে পানি ওঠে না, রাত্রে ভুঁই ভুঁয়ে সেকতে আসে, মানে ভুঁয়ে মেশিন চালাইতে আসে, রাত্রে পানি উঠবে।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে আপনারা তো জানেন যে এখন দিনের বেলায় পানি ওঠে না, সেখন মানুষজন রাত্রে মানে ভুঁই সেকতে আসে। আসার পরে মানে ভুঁই সেকতে সেকতে হঠাৎ হয় মেশিন বন্ধ হয়ে যায় বা আরও নানান ধরনের সমস্যা দেখা দেয়।
হুম
এর জন্য তারা মানে ভয়ে মানে বিলে আসে না।
এই জন্য আকাশ ভাইকে আমরা জানাইছি।
আর এখন আপাতত আমাদেরকে জানাইছে, মানে আকাশ ভাইকে জানাইছে, আকাশ ভাই আমাদেরকে পাঠালো।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আকাশ ভাইকে দেখতে পাচ্ছেন না, গত এপিসোডে যে আপনারা দেখছিলেন যে একটা পুকুরের দানব, মানে পুকুরের একটা সমস্যা হলো দানব জিনের, যে মানে খাই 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 করে শুধু। তো ওইটা নিয়েই আজকে আমাদের ওই পুকুরে যাওয়ার কথা ছিল, বাট আমরা যাইতে পারি নাই। ওইটা নিয়েই হচ্ছে ওই বিষয়ে আকাশ ভাই তার দাদা হুজুরের সাথে কিছু কথা বলছে। মানে দানব দানব মানে বুঝে নিতে আপনার সব সবসময় খালি খাই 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 খাই, মানে অনেক ভয়ঙ্কর একটা জিন, দানব জিন।
অনেক শক্তিশালী।
হ্যাঁ, তো আকাশ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ওই কাজটা সফল হতে পারে ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা আগামীকাল হয়তোবা আমরা সেই পুকুরে দানবের সাথে ইনশাল্লাহ দেখা করতে যাব। তো আমরা এখানে যে কাজে আসছি আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন যেন এখানে এখান থেকে আমরা সুষ্ঠুভাবে বাসায় যেতে পারি এবং আকাশ ভাইকে যেন সুন্দর একটা খবর দিতে পারি। তো বেশি কথা আর বলবো না, আমরা আগাবো।
হ্যাঁ,
দেখি শুনে দেন ভাই।
দুই পাশে তো আবাদ একবারে, মাঝখানে আলগে আলগে সবাই যাবে, যাতে জমির কোনো আবাদ নষ্ট নেই।
শিমুল ভাই, পাটের অবস্থা কি দেখছেন? সেচ দেয় না মনে হয় অনেকদিন।
হম, দিতে পারে না তো।
হ্যাঁ, সমস্যা।
এইগুলা তো অনেক সুন্দর একটা ফসল হবে। মানুষ ফসল আবাদ করে কি জন্য? কিছু অর্থের জন্য। সেই আবাদ থেকে যদি অর্থ না তুলতে পারে তাহলে তো অনেক ধরনের সমস্যা হয়ে যায়।
হুম হুম
ইনশাল্লাহ দেখি কোনো কিছুর আবাদ পাই না।
সামনে কিসের জন্য আওয়াজ পাওয়া যাচ্ছে।
আস্তে আস্তে আগান,
ভিউয়ার্স, আমরা এই সমস্যা যেহেতু দিনে হয়, আমরা দিনেও আসতে পারতাম, কিন্তু রাত্রেও এই সমস্যাগুলো দেখা দেয়। আর ভিউয়ার্স,
আর মানে বেশিরভাগ হচ্ছে এই জিন জাতিরা রাত্রে চলাচল করে বেশি, এই জন্য আমরা রাত্রে আসছি।
এর জন্য আমরা রাত্রে আসছি,
দিনের বেলা বেশি ইয়া হয় না। শিমুল ভাই, শিমুল ভাই, কি যেন আওয়াজ আসতেছে, কি যেন
অনেক দূর থেকে একটা হচ্ছে স্যালো মেশিন এর একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, দূর সম্ভব মানে জমি জমিতে পানি দিচ্ছে এরকম অনেক দূরে।
ওই ওই দিক
মানে বিলটা তো বিশাল, একদম বিশাল।
হয়তো বা ওই ওই সাইডে বাড়ির সাথে একবার।
হ্যাঁ, একদম এক বাড়ির সাথে যদ্দূর সম্ভব। তাছাড়া তো রাত করে এই এই বিলের মাঝখানে অসম্ভব আছে।
তো বাড়ির সাথে জন্য সাহসে আছে।
হ্যাঁ, হয়তো পারে অনেক দূর থেকে আওয়াজ আসতেছে। পাটের অবস্থা দেখছেন একদম
হুম, মনে হচ্ছে মারা যাচ্ছে ভাই সেচের অভাবে।
সেচের অভাব, নিড়ানির অভাবে।
হুম,
মানুষ তো কাজ করে সকাল আটটা থেকে চারটা পর্যন্ত। এখন যদি বারোটা পর্যন্ত কাজ করে সে তো কাজ হবে না। বারোটার পর থেকে যদি এখন চারটা পর্যন্ত কাজ করে তাহলে অনেক কাজ করতে পারে, কিন্তু বারোটা থেকে চারটা পর্যন্ত যদি কাজই না করতে পারে তাহলে তো বেকার।
আটটা থেকে বারোটা চার ঘন্টা কাজ করে আর কতক্ষণ কাজ করে ভাই?
হ্যাঁ, কত রাত্রেও আসতে আসতে পারে না।
রাত্রে তো আর বই নিয়ে সম্ভব না,
হ্যাঁ, ওটাই তো বলতেছি।
অন্ধকার না।
যেদিকে চোখ যাচ্ছে শুধু বিল আর বিল,
বিশাল বিল ভাই,
বিশাল।
সারা মাঠ বিলে খালি পাট আর পাট।
আচ্ছা, ওই পাশে একটা গাছ।
ভাই
জীবন, ভাই, আগে আসুন তো।
ভাই
জীবন,
জীবন আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই কিন্তু আছে ভাই,
জীবন একা একা কোন জায়গায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
আমি তো কিছু দেখতে পাই না জীবন ভাই, মানে হুট করে চলে আসছে, এই জন্য তো আমি দৌড় দৌড়াই চলে আসছি।
ভোটটা তো তুলছে এদিক দিয়ে। আল্লাহু আকবার।
ভাই সাবধানে, ভাই ভাই
এই শুনলো এদিক থেকে কি যেন একটা আওয়াজ আসতেছে, এদিক থেকে।
ভাই। আচ্ছা যাই হোক, এদিকে তুমি সামনে কেন? তুমি ভাই সাবধানে, তুমি ভাই
ভাই দুজন একসাথে থাকেন, দুজন একসাথে আলাদা হন না।
ভুট্টা তো বিশাল কি, তুমি যেন ভুট্টার কাঠগুলো ঝুলে পড়ে রয়েছে, এখানে তুলে নিতে,
এই গাছ কাটিয়ে দিচ্ছে, তুলবে মনে হয়, আগা কাটিয়ে নিছে।
মানে একদম ভরপুর ফসল। এই ফসলে
ভাই ভাই একসাথে যান, আস্তে আগায় না, আস্তে যান। ভাই
হ্যাঁ
ভাই
ভাই এখানে কিছু একটা আছে ভাই।
কি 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 বল
হে দেখ ভাই, কি যেন দৌড় মারলো এই দিক দিয়ে। চারিদিকে ফলো রাখেন।
আমরা এখন বিলের একদম মাঝ বরাবর চলে আসছি না
হুম শোন ভাই, লাইট একটু ধরেন তো শোন ভাই।
জীবন। দাও সুবিধা, একটু সমস্যা হয়েছে, দাঁড়াও এক মিনিট, ঠিক আছে
হুম হুম
ভাই? ভাই
হ্যাঁ,
যাই হোক, এখান থেকে বের হওয়া এটা এই এই
এ খেতে সমস্যা আছে ভাই মনে হচ্ছে।
এখানটা আবহাওয়া ভালো লাগছে না, এখান থেকে বের। জীবন জীবন এই দেখো জীবন, এই জীবন এদিকে এদিকে।
দুজন দুই দিক যাও কে,
ওই পাশে একটা আমি গাছ দেখতে পাচ্ছি, অনেক বড় একটা গাছ বিল বিলের মাছ।
আরে ভাই সমস্যা এইদিকে, বিলের মাঝখান বরাবর সমস্যা।
ওই দিক সমস্যা।
ভাই করলাম না, ওখানে আছে দেখছেন, ইঙ্গিত দেখতে পান ভাই।
ওই ওই দিক দিয়ে যাওয়া যায় না?
ভাই মানে ভিউয়ার, আমি কিন্তু কোনো অনুভব বা কোনো কিছু দেখতে পাইনি এই পর্যন্ত। জীবন জীবন কিছু না কিছু দেখতে পাইছে বা অনুভব করতে পারছে।
আমিও দেখছি ভাই, ওই
আমাদের দুজনের কিন্তু শরীর খোলা, শুধু ক্যামেরাম্যানের হচ্ছে শরীর বন্ধ আছে।
কি যেন শব্দ হলো তখন একবার।
একদম সাবধানে।
শিমুল দুই দিক, দুজন দুই দিক যাও না ভাই। ভাই
শুন ভাই,
ভাই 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 কি অবস্থা এদিক দিয়ে?
চারিদিকের অবস্থা একদম খারাপ হয়ে আসতেছে
ভাই এই বারান ভাই।
ভাই।
শিমুল ধরো, শিমুল ধরো, শিমুল। আল্লাহ আল্লাহ। এ ভাই
জীবন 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 কিন্তু গলা টিপে ধরেছিল একদম।
জীবন, হ্যাঁ
জীবন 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 এই জীবন
শিমুল কিছু একটা করো ভাই। এ ভাই
হাজির হয়েছে হাজির হয়েছে হাজির হয়েছে।
ভাই
হ্যাঁ আপনি কে? হ্যাঁ আপনি কে? হ্যাঁ আপনি কে?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কিছুই বলে না ভাই।
আচ্ছা যাই হোক, দাঁড়াও, একটু শান্ত হোক ভাই, শান্ত হোক। মানে এই এতক্ষণ আমাদেরকে ঘোরাচ্ছিল।
হুম তাই বুঝলাম ভাই।
হ্যাঁ মানে জীবনকে জীবনের জীবনের প্রথমে টার্গেট করছিল, এই জন্য জীবন বারবার হচ্ছে আভাস পাচ্ছিল বা কিছু দেখতে পাচ্ছিল।
জীবনের সাথে দেখা দেখা দিচ্ছিল বারবার।
যাই হোক, জীবন যদি হাজির হয়েছে ইনশাল্লাহ আমরা দেখি কি কিছু বলে নাকি।
আর সমস্যা নাই, দেখেন
আসসালামু আলাইকুম।
ভাই।
আসসালামু আলাইকুম। আপনি যদি মুসলমানই হয়ে থাকেন তাহলে সালামের উত্তরটা নেবেন। আপনি কে?
এখনো চলে যা বাঁচতে চাইলে,
চলে যাবেন এখান থেকে?
এখনো চলে যা বাঁচতে চাইলে একবারে শেষ করে দেবে।
আপনি তাহলে মানুষজনের ক্ষতি করেন কেন?
ভাই
ভাই অবস্থা একদম খারাপ, একদম তো একদম খেপ খেপতি হয়ে আছে, এক কথা খেপতি হয়ে আছে।
হুম তো দেখতেছি। হুম
আচ্ছা আপনি আপনি আচ্ছা এটা তো প্রমাণ হলো যেখানে কিছু আছে।
হুম ভাই।
আচ্ছা আপনার জীবনের আপনি যার শরীরে আছেন
তোরা যাবো, তোরা যাবো।
শুন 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 ভাই, ঠিক আছে ভাই, ঠিক কি ভাই
আচ্ছা চলে চলে যা।
শিমুল ঠিক আছে ভাই।
ভাই মাথায় লাগছে অনেক জোরে, অনেক জোরে মাথায় লাগছে।
হ্যাঁ ভাই কি এটা পরিচয় তো দেন না রে ভাই,
আচ্ছা ও কাছে আগে কাছে আগে যাওয়ার দরকার নেই, একটু শান্ত হোক, একটু শান্ত হোক।
খুব রাগি আছে মনে হচ্ছে তাই না?
অবস্থা একদম খারাপ করে দিচ্ছে, আমার একদম গলা টেপে মেরে ফেলা চাইছিল কোন রকমে।
হুম
আমরা এখান থেকে চলে যাবো, আমরা এখান থেকে চলে যাবো।
গেছো তুই
আপনি যার শরীরে আছেন তাকে ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাবো। আপনাকে কোনো ক্ষতি করবো না বা কোনো বিরক্ত করবো না। আপনি যার শরীরে আছেন ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি, আপনাকে কোনো বিরক্ত করবো না, কিন্তু সোজা চলে যাবো, কথা দিলাম আপনাকে। আপনি চলে যেতে বলছেন, শুধু যার উপরে আছেন তাকে ছেড়ে দেন, চলে যাচ্ছি, ছেড়ে দেন আপনি।
সেই দেন ভাই। ভাই শুন ভাই, জীবন
ভাই,
জন ঠিক আছে
ভাই
কি শিমুল ভাই,
ভাই,
ভাই ভাই এখান থেকে তাহলে চলেন ভাই, ভাই ভয়ানক জিনিস ভাই এখানে,
ভাই ভাই ভাই
ভাই ওখানে ভয়ানক জিনিস আছে ভাই, একবার ভাই খুব শক্তিশালী ভাই, ভাই তাতে চলে আসেন ভাই।
আমার তো মেরে ফেলতে চাইছিল, সাথে আমাকেও।
ভাই শিমুল দেখতে ভাই ধরছিল, একটু গেলে
তোমার মনে হচ্ছে স্যান্ডেলের জায়গা আছে না?
আরে ভাই স্যান্ডেল ম্যান্ডেল ভাই কোনো ভয়ানক জিনিস আছে।
যাই হোক,
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা এখানে একটু দাঁড়াও, আমি একদম হাসতে গেছি।
এই শিমুল ভাই যেভাবে ধরছিল শেষ, শিমুল শেষ,
কি হয়েছে ভাই? আমাকে একদম মেরে ফেলার চেষ্টা করছিল, কোন রকম ছিটকা বের হয়েছে বের হয়ে আসছে।
কোনো
ভাই ভাই আমি তো আকাশ ভাইয়ের সাথে অনেকদিন ধরে ভিডিও করি ভাই, যে জিনিসটা আমি দেখছি ভাই, এ ভাই আর এই জিনিস কোনোদিন দেখিনি ভাই।
খুব রাগ।
ভাই তোমার উপরে হাজির হওয়ার সাথে তোমার একদম গলা টিপে ধরছে, আমি যদি না ছড়াইতাম তাহলে তুমি একদম মারা যেতে।
হুম তাহলে শেষ।
আর যেভাবে আমাকে ধরছিল তোমার উপর হাজির, তোমার শরীরে হাজির হওয়ার পর আমিও মারা যেতাম একদম, যদি আমি হচ্ছে কৌশল করে যদি ছুটে না দেখতাম।
ভাই এখানে থাকা যাবে না ভাই, চলেন ভাই, এখানে এখানে থাকলে আমাদের বিপদ ভাই, কারণ আকাশ ভাই আসে নাই।
জি
এক সাহায্য করতে হলে ভাই আকাশ ভাইকে দরকার।
জি আকাশ ভাই নাচের এখানে ইনশাল্লাহ ভিউয়ার্স, এর পরবর্তী যদি কোনো আসনে বা এখানে যদি আসতে হয় অবশ্যই আকাশ ভাইকে সঙ্গে নিয়ে আসতে হবে, না ছাড়া এখানে আমরা কুলাইতে পারবো না।
আকাশ আকাশ ভাই আসলে ভাই
ও ভাই খুব রাগ রাগ রাগি আছে ভাই, তাই না?
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আবার বলতেছি যে আকাশ ভাই সেই দানব জিনের, হ্যাঁ কথা বলতে ভালো ভালো লাগছে না, সেই দানব জিনের আগামীকাল যে দানব জিনের কাছে যাবে সেটা নিয়ে তার দাদা হুজুরের সাথে কথা বলতেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আকাশ ভাইয়ের জন্য এবং আমার আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
ভাই রয়েছে ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আগান আগান আগান, তাড়াতাড়ি চলেন, এখান থেকে বের হন।
লাইভটা শেষ করে দেন, লাইভ।